Hello guys, welcome back to my channel Labani lifestyle. তো আমি লাবণী চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কী হতে চলেছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে আমি কটা রিলস ভিডিও করব। তোমরা তো জানো শ্রাবণ মাস, তো ভাবলাম সেই হিসাবে কিছু রিলস ভিডিও, শর্ট ভিডিও করব। তো সেই জন্য আজকে সাজলাম। তো আমাকে কেমন লাগছে আশা করি কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমরা আমার রিলস ভিডিওগুলো দেখো, মানে শর্ট ভিডিওগুলো দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওগুলো প্রচুর প্রচুর শেয়ার করে দিও, ঠিক আছে? আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, ঠিক আছে, যে আমাকে কেমন লাগছে আর আজকের লুকটা আমাকে কেমন লাগছে অবশ্যই একটু জানিও কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? তোমাদেরকে পুরোটা দেখাতে পারছি না, তো চেষ্টা করছি তারা পুরো পুরো মানে সাজটা দেখানোর চেষ্টা করছি, তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এই দেখো আমি কিন্তু পুরোটা শাড়ি পরেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই দেখো শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? অন্ধকার পড়ছে, কারণ কি বলবো, কারেন্ট মানে কি বলবো, কারেন্ট আছে আছে ঠিক এখানে, কিন্তু কোনো কারেন্টে মানে ভোল্টেজ যেটা থাকে না, কারেন্টের কোনো ভোল্টেজ নেই, একদম মানে নর্মাল কারেন্ট চলছে। তাই আমি লাইট জ্বালিয়ে তারপরে তাই ভিডিও করছি, আর তো এখন তো পুরো সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যে সময় মানে কি বলবো আলোটা ঠিকঠাক আসছে না, তারপরে বলতে গেলে কারেন্ট একদম নেই বলতে গেলেই চলে। তো বন্ধুরা তোমরা আমার পুরো লুকটা দেখলে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমরা যে আমি কালকে মানে কি বলবো লাইভে আসতে পারিনি, তো তোমাদের তো সেই জন্য সরি, আর তোমাদেরকে জানিয়ে রাখছি। আর তোমরা যারা জানো না যে আমি কটায় লাইভে আসি, তো বলে দিচ্ছি, আমি রোজ রাত 9টায় লাইভে আসি, 9টা থেকে 10টা পর্যন্ত লাইভটা কন্টিনিউ করি। ও তো দেখো বন্ধুরা, আমি কিন্তু লাইটটা জ্বালিয়ে তাই ভিডিও করছি, দেখো। আর দেখো উপরে কিন্তু কারেন্ট একদম কিন্তু ভোল্টেজ নেই, দেখতে পাচ্ছ একদম অন্ধকার অন্ধকার লাগছে। তাও মানে একদম মানে বিনা ভোল্টেজে তাও ওই লাইটটা জ্বলছে, তাই দেখতে হবে, না হলে তো আজকে ভিডিওই হতো না। আজকে আমি ভাবলাম যে আজকে মানে বৃষ্টি পড়ছে, তো বাইরে মানে ও শুয়ে থেকে কি করব, আমি শুয়ে বসে তো সারাদিন তো কেটেই যায় সারাদিন, তা ভাবলাম কিছু আজকে ভিডিও করি। তো সেই যেই কথা সেই কাজ, তো আমি সাজগোজ করা শুরু করে দিলাম। আর সাজগোজ করতে করতে কি বলবো, অর্ধেক সেজেছি, সাজার পরে না কারেন্টই চলে গেছে একদম। তারপরে ভাবছি ইস আজকে কি আর ভিডিও করা হবে না, যে মানে এত কষ্ট করে সাজগোজ করছি, তারপরে যদি ভিডিও করা না হয় তাহলে বলো তো কেমন লাগে। মানে তখন তো আমার মানে একদম আশা ছেড়ে দিয়েছে ভিডিও করার। তারপরে ভাবলাম না যে সাজ মানে অর্ধেকটা তো পুরো সেজেই ফেলেছি, তো আর একটু সাজতে থাকি, দেখা যাক ভগবান আছে কিনা ভোলানাথ, তো আমার ভিডিও করার জন্য। তো দেখতে পাচ্ছি যেমনই হোক কারেন্টটা এসছে, তো সেই জন্য আমি অনেক অনেক রিলস ভিডিও করলাম, তোমরা দেখো। আর অবশ্যই অবশ্যই আর কে কে এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢেলেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
আর আমাকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে অনেকদিন হয়ে গেল অনেক ব্লগ শেয়ার করা হচ্ছে না, তো সেই জন্য ভাবলাম আজকে সাজুগুজু করেছি যখন, তাহলে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করে দিই। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর কি বলবো, প্রচণ্ড গরম লাগছে। আর ফ্যানটা দেখো, মানে ফ্যানটা তো চলবেই না, একদম লো ভোল্টেজে ফ্যানও চলছে না, সেই জন্য এখন প্রচণ্ড দেখো ঘাম হচ্ছে, প্রচণ্ড ঘেমেও গেছি। কিন্তু কী করবো বলো, মানে সবসময় তো সাজতেও ইচ্ছে করে না। তারপর ভাবলাম যে সাজগোজ যখন করেছি, ভিডিওটা যেন ভগবান ভিডিওটা যেন করতে পারি আজকে। মানে আমার এত কষ্ট হচ্ছিলো, তাও দেখো কত কষ্ট করে সাজগোজ করেছি, তারপরে যদি ভিডিও না করতে পারি, মানে আমি মেন কথা, আমি যখনই ভিডিও করতে আসবো তখনই হয় কারেন্ট থাকবে না বা বৃষ্টি পড়বে, মানে এরকম একটা প্রবলেম আমার তো হতেই থাকবে, সারাদিন এরকম প্রবলেম হতেই থাকবে আমার সাথে। যখনই ভিডিও করতে যাবো ভাবি বাইরে গিয়ে ভিডিও করবো, তখন সেই ঝমঝম করে বৃষ্টি নেমে যাবে। আর আজকে তো বৃষ্টি পড়ছে, ভাবলাম যে তো কী করবো, তাহলে বসে থেকে কী বা করার আছে, তো কাজ বাজ যখন সব কমপ্লিট হয়ে গেছে তাহলে একটু ভিডিওই করি। তো সেই জন্য ভাবলাম কারেন্টটাও আছে, সাজগোজ করি, বিকাল হয়ে গেছে এমনিতেই। তারপরে যেই আমি সাজতে বসলাম তো সেই চলে গেল কারেন্ট, আর আমার মনটাও ভেঙে গেল। তারপরেও কি বলবো, তা তোমাদেরকে বললাম, তারপরেও সাজতে শুরু করলাম যে সাজগোজ করি, দেখা যাক কী হয়। তাও মানে যে কটা পারি রিলস ভিডিও করলাম, শর্ট ভিডিও তোমরা দেখো। আর তোমাদেরকে বারবার বলছি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? আর তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই অবশ্যই জানিও, ঠিক আছে? কোন মানে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে যেও, ঠিক আছে? গরমও লাগছে, সন্ধ্যা হয়ে গেল, কী করবো ভাবছি। তো আর একবার তোমাদেরকে পুরো লুকটা দেখাই, ঠিক আছে? দেখতে থাকো। তো বন্ধুরা আজকে এই শাড়ি পরাটা কিন্তু আমি একা একাই শাড়ি পরেছি, একা একাই পুরোটাই সাজগোজ করেছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আর এইভাবে শাড়ি পরে আজকে কেমন লাগছে আমাকে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানিও। দেখো কেমন লাগছে আমাকে, কেমন লাগছে, বারবার বলে যাচ্ছে কেমন লাগছে কেমন লাগছে। আমাকে আর কেমন লাগবে সেটা আমি নিজেই জানি যে কেমন লাগে আমাকে, একদম বিচ্ছিরি, তোমরাই জানিও, ঠিক আছে? তো বন্ধুরা আর বেশি কথা বলবো না, বেশি কথা বললে তোমাদেরও ভালো লাগবে না আমার ভিডিওটা দেখতে, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থেকো। আর আবার আমি তো ডেলি ভ্লগ দিই, আর ডেলি ভ্লগ দেবো এবার থেকে, মানে এবার থেকে কেন আমি রোজই দিই, মানে দুদিন লেট হচ্ছিলো ভ্লগ দিতে পারছিলাম না, টাইম পাচ্ছিলাম না ভ্লগগুলো পোস্ট করার। তো আমি আর লাইভেও আসবো রোজ রাত 9টায়, ঠিক আছে? তো তোমরা আমার লাইভে এসো আর আমার ভিডিও দেখো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা প্রচুর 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 শেয়ার করে দিও, আর আমাকে অনেক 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 সাপোর্ট করো, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থেকো, হর হর মহাদেব। তো সবাই ভালো থেকো, ঠিক আছে? আর আমার লাইভ, আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো বাই।